এখন তো বাজারে প্রচুর ভিন্ডি এসে গেছে, তাই এই কচি কচি ভেন্ডি দিয়ে এই রান্নাটা একদিন করে ফেলুন, দারুণ হয়। অন্যান্য ভিন্ডির তরকারির থেকে কিন্তু এই ভিন্ডির তরকারিটা দুর্ধর্ষ লাগে। এই ভিন্ডির তরকারিটা যদি শুধু পাতে থাকে না গরম ভাতে, আর কিচ্ছু লাগবে না। আর এখন ভিন্ডির সময়ে আমাদের বাড়িতে ভিন্ডিটা একটু বেশিই হয়, কারণ আমার মেয়ের খুব ফেভারিট হচ্ছে এই ভিন্ডি। তাই ভিন্ডিগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে জলে ভিজিয়ে রাখবো, তারপর ভালো করে ধুয়ে এটাকে তুলে নেব। জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, গায়ে যেন একটু জল না থাকে। তারপরে বড় বেশি বড় ভিন্ডিগুলোকে তিন টুকরো আর ছোটোগুলোকে দু টুকরো করে নেবো, মানে একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। সব ভিন্ডিগুলোই প্রথমে কেটে নেব, তারপরে এগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নেবো, মানে থালাতে ছড়িয়ে দেবো, যাতে এর গায়ে যে জলটা লাগবে সেই জলটা যাতে একবারে শুকিয়ে যায়। তাই আমি একটা থালার মধ্যে এই ভিন্ডিগুলোকে নিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে কিছু মশলা মেশাবো। প্রথমে আমি দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চামচের মতো ধনে গুঁড়ো। এই ধনেটা কিন্তু ভিন্ডির সঙ্গে খুব ভালো যায়। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে। এবার দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতো বেসন, মানে বড় চামচের দু চামচ ভরে ভরে বেসন দিয়ে দিলাম। এবার এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবো ভেন্ডির সাথে, যাতে ভেন্ডিটার পুরো গায়ে একটা কোট হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু। তারপর এটাকে আমি ওই পাঁচ দশ মিনিটের মতো রেখে দেবো। এবার একটা মশলা বানাবো, তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দুটো টমেটো নিয়ে নিলাম। এখানে টমেটোটা একটু বেশি লাগবে। আর এক ইঞ্চির মতো আদা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওই কয়েকটা কাজু বাদাম, ওই সাত আটটার মতো কাজু বাদাম। এর একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম আগে থেকেই, রিফাইন অয়েল দিয়েছিলাম, কেউ চাইলে সর্ষের তেলও করতে পারেন। এবার ভিন্ডিগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম। বেশ ভালো করে ভিন্ডিটাকে ভেজে নেব। একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভিন্ডিটাকে ভেজে নিতে হবে, মানে আধ সেদ্ধ করে নিতে হবে ভিন্ডিটাকে, পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই। হালকা করে আমি এটাকে ভেজে নিচ্ছি। ভিন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রেখে দেবো একটা বাটি বা কিছুর মধ্যে। এবার ওই ভিন্ডি ভাজা কড়াইয়ের মধ্যেই আবার একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, ওই দু তিন চামচের মতো। তারপর যে মশলাটা বানিয়েছিলাম টমেটো আর কাজু, সেটা দিয়ে দিয়েছি।
বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে কষিয়ে নেবো টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি চিনি, আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনে গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। কেউ চাইলে এই সময় লঙ্কা গুঁড়োও কিন্তু দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভিন্ডিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেবার পর ভিন্ডিটাকে দিতে হবে। তারপর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। নুনটা চেক করেই দিতে হবে, কারণ ভিন্ডিতেও নুন কিন্তু আমি মাখিয়ে রেখেছিলাম, তাই নুনটা বুঝে দিতে হবে। নুনটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবো। একদম শুকনো শুকনো হয়ে এলে একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর আবার ধনে পাতাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেবো। একদম শুকনো শুকনো করে এটাকে নামিয়ে নেবো। গরম গরম ভাতে এরকম ভিন্ডি ভাজা একবার করে দেখবেন, দারুণ লাগে কিন্তু এই ভিন্ডি ভাজা খেতে। অন্যরকম একটা স্বাদ, কারণ বেসন দেওয়ার জন্য ভিন্ডির স্বাদটাই অন্য রকমের কিন্তু হয় একটু।